শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে তোমাদের জন্য আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে থাকো আমি সারাদিন কি করি। তো সকালে ঘুম থেকে উঠেই আমার মা বাড়ি চলে গেল। তো একলা একলা এখন কি করব, ওর বাবা যেহেতু এখন আসেনি, আর ছেলেরও শরীরটা খুব খারাপ, সারা রাত ঘুমোতে দেয়নি, অতিরিক্ত কাশি হয়েছে, এত কাশি যে রাত্রিবেলায় ওকে কোলে নিয়ে বসে থাকতে হয়েছে। তো সারা রাত তো কারোর ঘুম হয়নি, আমারও না, মারও না, আর আমার ছেলেও কিন্তু সারা রাত ঘুমায়নি। আর এখন শরীরটা কেমন ম্যাজ ম্যাজ করছে, যেহেতু আমারও শরীরটা হালকা খারাপ খারাপ আছে, আমারও হালকা কাশি হয়েছে। তো এই যে দেখো, সকালে উঠে ভাবলাম যে কোনো কাজ নেই যখন, তো এগুলো আগে পরিষ্কার করে নিই। আর আমার মা ঘুম থেকে উঠেই না থালা বাসন ধুয়ে রেখেছিল, তো একটা কাজ কমে গেল। আর মার যেহেতু বাড়িতে অনেক কাজ, আর আমার বাবার বাড়ি কিন্তু বেশি দূরে না, কাছেই, যে তার জন্য মা বলল তুই থাক আমি তাহলে আসছি। দিয়ে মা চলে গেল। আর এদিকে ওর বাবাও চলে আসবে, ফোন করেছিল, কিছুক্ষণের মধ্যেই ঢুকবে। তো আমি আগে ভাবলাম যে ঠিক আছে ঘরগুলো আগে মুছে নিই, যেহেতু ওরা থাকলে তো, ওর বাবা থাকলে সবসময় তাড়াহুড়া থাকে কাজের। তো ভাবলাম এখন সকাল সকাল একদম ঘরগুলো পুরো ডাস্টিং করে নিই, তাহলে বেশ ঘরটা সুন্দর লাগবে। মানে ধুলোবালি থাকলে ঘরটা কেমন একটা লাগে, আর এখন মুছে নিলে বেশ ঘরটা ফ্রেশ লাগবে, সুন্দর চকচক করবে। তো তারপরেই আমি এদিকে ধরো খাট টাট মুছে এই যে এই জায়গাটা মুছতে চলে আসলাম। এখানে ল্যাপটপ এইসব কিছু রাখা হয়, তো ল্যাপটপের উপরে প্রচুর ধুলো পড়েছিল, যেহেতু আমাদের এই ঘরটা একদম রাস্তার পাশে, তো জানালা তো খোলাই থাকে গরমের জন্য, তো সারাদিনই কিন্তু ধুলো পড়তেই থাকে। আর তারপরে এই যে এগুলো পরিষ্কার টরিষ্কার করে নিয়ে কলিং দিয়ে মুছে আমি ওইদিকে কাজ করছি। আর এদিকে দেখো আমার ছেলে কখন ক্যামেরার সামনে এসে ও শুয়ে আছে তাকিয়েছিল, আমি কিন্তু খেয়াল করিনি, তো আমি পরে দেখেছি এটা।
তো এই যে আমার এগুলো পরিষ্কার করা হয়ে গেল। আর তারপরে এই পাশটাও পরিষ্কার করে নেব, কারণ এখানে ছেলের কিছু জামা কাপড়, বেড কাভার এইসব এইগুলোই রাখি এই র্যাকে। তো সবগুলোতে হালকা হালকা ধুলো পড়ে, তো ভাবলাম আমি ভেতরটাও ভালো করে পরিষ্কার করে নিই, তাহলে নোংরাগুলো থাকবে না। আর গাছটাকেও পরিষ্কার করে নিলাম। তো কি বলো তো, সকাল সকাল যদি এগুলো পরিষ্কার করা হয় না, তো মনটাও ভালো লাগে, ঘরটাও দেখতে ভালো লাগে। যদিও রোজ দিন তো সেটা হয়ে ওঠে না, মাঝে মাঝে যেদিন যেদিন আমি যখন আমার যখন ফাঁকা টাইম থাকে তখন সেটা যে কোনো সময় হতে পারে, তখনই আমি কিন্তু ঘরেরটা এই পরিষ্কার করার কাজে লেগে পড়ি। তোমরা তো জানোই, আর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে আমার খুব ভালো লাগে ঘর বাড়ি। তো এদিকে ছেলেও দেখো আমার দেখা দেখি ও কিন্তু কাজে লেগে গেছে। তো ওকে মানা করলাম যে তোকে কিছু করতে হবে না, তাই ও চুপ করে বসে আছে। আর বন্দি পাখি থেকে দিদিভাই তুমি আমাকে কমেন্ট করেছিলে যে আমার ড্রেসিং টেবিলটা তোমার নাকি খুব ভালো লেগেছে, তো অনেক অনেক ধন্যবাদ যে আমার কোনো জিনিস হয় তোমার ভালো লেগেছে। আর তুমি যে আমার খোঁজ নিয়েছো আমি কেমন আছি, তার জন্য আমি সত্যিই সত্যিই মানে এতটা আনন্দিত ভাবতে পারছি না যে আমি এই ইউটিউবে এসে আমাকে কেউ না কেউ তো জিজ্ঞেস করছে যে আমি কেমন আছি, ভালো আছি কিনা, আমার খোঁজ নিচ্ছে। সত্যিই ও দিদিভাই তুমি খুব ভালো। আমি এখন ভালোই আছি, তবে আমার একটু ঠান্ডা লেগেছে। আর ছেলেরও খুব শরীর খারাপ, ছেলের প্রচণ্ড কাশি, যার জন্য ও ভালো নেই, মানে আমি বুঝতেই পারছো আমিও অতটাও ভালো নেই, কিন্তু আমার শরীরটা এখন ভালো আছে, কিন্তু মনটা ভালো নেই। আর ছেলে যেহেতু শরীর খারাপ, তাই ওকে বললাম যে আজকে তোকে স্কুলে যেতে হবে না, ওখানে গিয়ে যেহেতু সারা রাত ঘুমাসনি, ওখানে গিয়ে আবার ঘুম পাবে, শরীর খারাপ করবে, তো থাক একেবারেই। আর আজকে তো কোনো ক্লাসও নেই, আর এমনিতেও ঈদের ছুটি পড়ে যাবে, তো ভাবলাম থাক একেবারে ঈদের ছুটি কাটিয়ে তারপরে স্কুল যাবি। তো এদিকে ছেলে দেখো ও চক টক নিয়ে খেলা করছিল, আর আমার কাজও শেষ। আর এদিকে কিন্তু আমার বড় চলে এসেছে। আর চলো আমার বর আমার জন্য কী কী নিয়ে এসেছে তোমাদেরকে দেখাই। যেহেতু আমি গাছ লাভার, আমার গাছ খুব ভালো লাগে, সেই জন্য ও কিন্তু আমার সঙ্গে থেকে থেকে গাছ লাভার হয়ে গেছে। ও সকাল সকাল এতগুলো গাছ এনেছে, আমি দেখে অবাক হয়ে গেছি, আর আমি সত্যি বিশাল আনন্দ পেয়েছি। আর গাছগুলো কিন্তু খুব ভালো লাগছিল। এই যে দেখো এই গাছগুলো নিয়ে এসেছে, কাগজ ফুলের গাছ, একটা অ্যারিকা পাম নিয়ে এসেছে। আমি তো ভাবতেই পারিনি অ্যারিকা পাম নিয়ে আসবে, কারণ অ্যারিকা পাম আমার খুব ভালো লাগে। তো এই যে এই গাছটাকে ভাবছি ঘরের মধ্যে রাখবো, যেহেতু ঘরের মধ্যে রাখলে ভালো লাগে এই গাছগুলো, দেখি সবার ঘরের মধ্যেই থাকে। আর এই যে এইদিকে একটা অ্যাডিনাম নিয়ে এসেছে, অ্যাডিনামটা এখনও যদিও ফুল হয়নি, অ্যাডিনামটা কিন্তু খুবই বড়।
এতটাও বড়, ভয় পাচ্ছি ঠিকঠাক হবে কি না। আর এই যে সিঙ্গোনিয়ামগুলো আমি কালকে নিয়ে এসেছিলাম, তো এগুলোই কিন্তু আমি জলে করে এখানে রেখে দিয়েছি। আর তারপরে কিন্তু আমি সোজা রান্না করতে চলে এসেছি, কারণ বেলা হয়ে যাচ্ছে। আর এই রোদ গরমের বেলা বুঝতেই পারছো শরীর খারাপ করবে, তো যত সকাল সকাল করা যায় ততটাই কিন্তু ভালো। আর আজকে যেহেতু শনিবার, নিরামিষের দিন, তার জন্য আর বেশি কিছু রান্না করছি না, হালকা পাতলাই রান্না করছি। এদিকে ডালটা হচ্ছে, আর তার পাশে আমি ভাতটাও কিন্তু বসিয়ে দিয়েছি। তো ডালের পরে ভেন্ডিটা ভেজে কিন্তু আমি তরকারি বসিয়ে দিয়েছিলাম। যেহেতু সব কিছু কিন্তু ভিডিওটা করতে পারছি না, মাঝে মাঝে তো অফ করে দিতে হচ্ছে, যেহেতু ছেলের শরীর খারাপ। তো এইদিকে দেখো তরকারিটাও করে নিয়েছি, আর তরকারিটা কিন্তু আমার হয়েও গেছে। এখন তরকারিটা ঢেলে রেখেই কিন্তু আমি বাদবাকি রান্নাঘরের পরিষ্কার করার কাজে লেগে যাব। তো এদিকে আমি তরকারিটা এখন ঢেলে নিচ্ছি, আর তারপরে কিন্তু আমি পুরো রান্নাঘরটা ক্লিন করে নেব। আর তারপরে যা কাজ থাকে, বুঝতে পারছো সারাদিনে তো কাজের কোনো শেষ নেই, যতই ভাবি এটার পর এটা, এটার পর এটা, কাজ যেন করেই যায়, কাজ তো কোনো শেষই হয় না। রাত থেকে দিন, দিন থেকে রাত, এইভাবেই সময় চলে যায়, বোঝা যায় না গো। তো এই যে তরকারিটাও ঢালা হয়ে গেছে। এখন আমি দেখো তো কী কী রান্না করেছি ফাইনালি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটা একটা পুঁই শাক দিয়ে তরকারি, আর এটা ডাল, আর এটা হচ্ছে ভেন্ডি ভাজা। তো এই যে আমি এখন পুরো ক্লিন করে নিয়েছি। আর তারপরে কি বলো তো, ঘরটা মুছে নেব। আজকে ছেলে না দুপুরে নিমন্ত্রণ আছে, ছেলেকে যে টিউশন পড়াতে আসে সেই ম্যামের বার্থডে, তো ম্যাম বলেছিল ওকে নিতে আসবে। তো ফোনও করেছিল আমাকে, বললো ওকে রেডি করে দাও। তো আমি ভাবলাম ম্যাম আস্তে আস্তে যতক্ষণ টাইম আছে আমি ঘরটা পরিষ্কার করে নিই, তারপরে ওকে রেডি করে দেব। তো এইদিকে দেখো আমি ঘরটাও মুছে নিচ্ছি, আর তার মধ্যে কিন্তু ওর ম্যামেরও ফোন চলে এসেছে। তো ও বললো মা আমাকে রেডি করিয়ে দাও, ম্যাম এক্ষুনি বাড়ির থেকে বেরোচ্ছে। আমি বললাম ঠিক আছে চল তোকে রেডিটা করিয়ে দিই। তারপরে কিন্তু আমি দেখো ওকে আমি ঘর দোয়া মুছে কমপ্লিট করে নিয়ে ওকে রেডি করে দিয়েছিলাম। তো ওই যে ফাইনালি ও রেডি, ওর ম্যাম নিচে চলেও এসেছে। তো আমি ওখানে ওকে রাস্তায় রাখতে যাব। তো চলো ওকে রেখে এসে কিন্তু আমি স্নান করব। তো ওকে রেখে এসে স্নান টান করে কমপ্লিট করে নিয়েছি। আর পুজোটা যেহেতু আজকে আমার বর করবে, আমি করব না। আর এই যে গাছটা দেখো এখানে রেখে দিয়েছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।